মাম্মা খাও, বিস্কুটটা খাও। ও এক টুকরো বিস্কুট নিয়েছে, সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো এখানে ভিউটা কি অসাধারণ লাগছে, মানে 11th ফ্লোরে দাঁড়িয়ে। গুড ইভিনিং গাইজ। তো যদিও আমার আজকে ইভিনিংটা একদমই গুড না, কারণ আনভির আবার জ্বর এসেছে, ওই জন্য আমি ভীষণ টেনসড আছি। আর অ্যাকচুয়ালি ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো আমাদের দেখবে এখন ঠান্ডা পড়ে সকালবেলা, আর প্রথম মানে রাত্রেবেলার দিকে গরম লাগে বা দিনের বেলা গরম লাগে, আর ও খেলাধুলা করে যার কারণে ঘেমে যায়। তো সব মিলিয়ে ওর শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। তো ওকে নিয়ে একটু ডক্টর দেখাতে যাব। বাট অ্যাক্টিভনেস মানে একটু কম নেই, জ্বর এখনও ওর গায়ে 100-র ওপরে জ্বর, বাট ও ভীষণ দুষ্টু করছে। তো এটাই হচ্ছে মানে বাচ্চাদের শরীর খারাপ থাকলে ওরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে একটু মানে মানে টেনশন তো লাগেই, তারপরেও যে না ঠিক আছে খেলাধুলা করছে। তো এখন হচ্ছে আনভির জন্য চিকেন ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলা চিকেন স্টু করে দেব। রাত্রে না সন্ধ্যাবেলা, মানে আগে ডক্টরটা দেখিয়ে আনি। তো ডক্টরটা দেখানো পরে তারপর হচ্ছে ওকে বাড়িতে এসে চিকেন স্টু করে দেবো, ওই জন্য চিকেনটা ভিজিয়ে রেখেছি। তো আমাদের ডক্টর হচ্ছে নিউ টাউনে বসে, মানে অ্যাকচুয়ালি ও ভাগীরথী নিউটিয়াতে হয়েছিল, তো ওখানেই আমি পেডিট্রিশিয়ানকে দেখাই। তো উনি হচ্ছে নিউ টাউনে বসবে সন্ধ্যাবেলা, তো ওনাকে দেখাতে যাব এখন। এই আর কি, কি বলবো, বাচ্চার শরীর খারাপ থাকলে আর কিছু বলার থাকে না মায়ের, কারণ একমাত্র মারাই জানে যে বাচ্চার শরীর খারাপ থাকলে কেমন লাগে মায়েদের। তো কালকে সারা রাতও ঘুমায়নি, সারা রাত মানে ঘুমিয়েছে, 5 মিনিট ঘুমায়, আবার 5 মিনিট পর এপাশ ওপাশ করে কান্না করে। তো দেখো করছে কি, এই দেখো করছে কি। মাম্মা শরীর খারাপ তোমার? তাই জ্বর এসেছে? তাই তোমার খারাপ লাগছে? খারাপ লাগছে তোমার? তাই তাহলে এরকম লাফাচ্ছ কেন তোমার? তুমি এখন লাফাচ্ছ কেন এরকম? মা এতটা লাফায় না মা, তোমার জ্বর এসছে মা, বসো বসো বসো। এই আর কি, ও এত লাফাচ্ছে কিন্তু আমার ভীষণ টেনশন হচ্ছে। তো আগে ডক্টরটা দেখিয়ে আসি, তারপরে ওষুধ টষুধ খাওয়াই, প্যারাসিটামল খাইয়ে দিয়েছি।
সিজনাল জ্বর হচ্ছে, তারপর হচ্ছে ওয়েদার চেঞ্জ, মানে প্রায় বাচ্চাদেরই এখন শরীর খারাপ হচ্ছে। তো বড়দেরই শরীর খারাপ হচ্ছে, আর বাচ্চাদের কি বলবো, এখন এই গরম লাগছে, আবার ঠান্ডা লাগছে। ভোরবেলা তো ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু আমাদের ফ্যান চালানো থাকে, যদিও হালকা করে ফ্যান চালিয়ে দেই, বাট ভোরবেলা ওই হালকা ফ্যানটাই ঠান্ডা লেগে যায়। আর আমরা তো গায়ে কাঁথা দিয়ে নেই, কিন্তু ওর গায়ে কিছুতেই ও কাঁথা রাখে না, এটাই প্রবলেম। তো এটা হচ্ছে প্রত্যেক মায়েদেরই এগুলো ফেস করতে হয়। তো চলো আগে যাই, বের হই, আগে রেডি হয়ে নেই। তো চলো মা, তোমাকে ডক্টর দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ এসো আমার কাছে এসো, আমার সোনা মা, লক্ষ্মী বেবি আমার, এসো মা আমার কাছে এসো। খেলা করো। কোনটায় উঠবে? স্লাইডিং এ উঠবে? স্লাইডিং এ উঠবে? বল, সবসময় শুধু বল বল।
বল দেখি বল।
এই তুমি এই হর্সে উঠো, হর্সে উঠো।
ভারী বল।
অরেঞ্জ বল। না না না,
না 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 না।
ইয়ে মামা আগে কিন্তু পারেনি, এখন একা একা শিখে গেছে, তাই না?
হুম।
আবার দাও, আবার দাও, বাস্কেটের ভেতর দাও, দাও বাস্কেটের ভেতর দাও, দাও বাস্কেটের ভেতর দাও, দাও দাও দাও। ও আগে পারতো না, এবার এসে পেরে গেছে।
এই এটা দেখে নাও প্রেসক্রিপশন।
এইটাতে উঠবে, এইটাতে উঠবে, উঠবে এটাতে, হর্সে উঠবে। মাম্মা পেঙ্গুইন কোথায় দেখাও তো, পেঙ্গুইন কোথায় দেখাও তো। এলিফ্যান্ট, এলিফ্যান্ট কোথায়, এলিফ্যান্ট কোথায়? এই যে এলিফ্যান্ট। আর এইদিকে দেখো বাটারফ্লাই কোথায়, বাটারফ্লাই, বাটারফ্লাই দেখাও। ওই যে বাটারফ্লাই। তুমি তো সব পারো, তাহলে এমন কেন করছো?
আনভিনা ডক্টর দেখাতে আসলেই মানে ডক্টর আঙ্কেলকে দেখার সাথে সাথেই কান্না স্টার্ট করে। এইবারও তাই, মানে লাস্ট মার্চ মাসে দেখিয়েছি, তারপরে আর দেখানো হয়নি। মানে ওর এখন তো আর রেগুলার মান্থলি ভ্যাকসিনটা নেই, মান্থলি ভ্যাকসিনটা এখন ওভার হয়ে গেছে, মানে ওর এজ অনুযায়ী।
মাম্মা চলো বাড়ি যেতে হবে তো,
তো এখন আর রেগুলার বেসিসে আসতে হয় না। তো বেশ অনেক দিন পরে এসেছি, তারপরে ও ডক্টর আঙ্কেলকে দেখে চিনে গেছে, কান্না করছিল, তারপরে আস্তে আস্তে একটু রিল্যাক্স হয়েছে।
চলো বাড়ি যাবে না? অরেঞ্জ বল, হ্যাঁ।
ফার্স্টে তো এমন হতো যে ওকে আমি কিছুতেই বসাতেই পারতাম না, ডক্টর আঙ্কেলকে দেখার সাথে সাথেই কান্না স্টার্ট করে দিত, আর থামতোই না, বাধ্য হয়ে আমাকে বাইরে নিয়ে আসতে হতো। তো এখন ওই ব্যাপারটা কমেছে, যেহেতু এখন বড় হয়েছে, এখন একটু হলেও বুঝতে পারে, খেলা করে।
চলো মাম্মা বাড়িতে যাবো। আচ্ছা বলটা তাহলে রেখে আসো, দাদাকে বলটা দিয়ে দাও। দাও। দেখো এখানে ভিউটা কি অসাধারণ লাগছে, মানে 11th ফ্লোরে দাঁড়িয়ে মাম্মামকে ডক্টর দেখাতে এসেছিলাম, তো ডক্টর দেখানো শেষ করে আমরা একটু দাঁড়িয়ে আছি, তো লিফটের জন্য দাঁড়িয়ে আছি। তো ভাবলাম এই দিকটাতে অনেক সুন্দর খোলা একটা পরিবেশ, তো এই দিকটাতে আসলাম, এসে দেখি পুরো জানালা দিয়ে এত সুন্দর ভিউ। মাম্মা খাও, বিস্কুটটা খাও। ও এক টুকরো বিস্কুট নিয়েছে, সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো ডক্টরকে দেখানো হয়ে গেছে, আমরা ওয়েস্ট সাইডের সামনে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে ডক্টর বললো তেমন প্রবলেম নেই, ওই ঠান্ডা সিজনাল আর কি জ্বর, ঠান্ডা লেগেছে, তো ঠান্ডা থেকেই হচ্ছে জ্বরটা এসছে। তো তেমন কোনো মেডিসিন নেই, জাস্ট প্যারাসিটামল আর একটা ওই নাজাল ড্রপ আর কাশির সিরাপ, তাই না মাম্মা? আমি সুস্থ বেবি, আমি একদম অ্যাক্টিভ বেবি, তাই শুধু শুধু মা টেনশন করে, তাই তো? <laughs> মায়ের টেনশনের শেষ নেই কোনো, সব কিছুতেই মায়ের টেনশন। ভালো লাগছে না তোমার মাম্মাম? একটু ভালো লাগছে না? বাড়িতে গিয়ে তোমাকে চিকেন স্টু বানিয়ে দেবো। হ্যাঁ, আমি চিকেন হচ্ছে ভিজিয়ে রেখে এসেছি, বাড়িতে গিয়ে তোমাকে চিকেন স্টু বানিয়ে দেবো। হ্যাঁ, খাবে তো তুমি? তখন কিন্তু দুষ্টু করবে না খাওয়া নিয়ে, ঠিক আছে? তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা উঠে যাচ্ছি এখন।
আর আমি আনভিকে নিয়ে গাড়িতে উঠে চলে আসছিলাম। তো একা একা আসছিলাম, এত বোর লাগছিল আর ভীষণ ইরিটেট লাগছিল, কারণ প্রচণ্ড জ্যাম ছিল চিনার পার্কে। আর এত জ্যামে বসে থাকতে কার ভালো লাগে বলো? আর যেহেতু আমি একা ছিলাম, কথা বলারও কেউ ছিল না, প্রতাপ আমাকে গাড়িতে তুলে ও অফিসে চলে গেছিলো।
তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হচ্ছে মামামকে বসিয়ে রেখেছি সোফায়।
অফিস করে তারপর হচ্ছে 1-2 ঘন্টা পরে বাড়িতে এসছিল।
তো আমি চেঞ্জ করব। চেঞ্জ করার আগেই ভাবছি আগে ওর জন্য খাবার বানিয়ে নেই, মানে স্টু বানিয়ে নেই আগে, মানে হাত ক্লিন করে জাস্ট স্টুটা বসিয়ে দেই।
তারপর হচ্ছে আমি চা খাবো। তো এই আর কি, কারণ মামাম সন্ধ্যাবেলা থেকে কিছুই খায়নি এখন অবধি। আর ওকে অর্ধেকটা বিস্কুট দিয়েছিলাম খেতে, মানে ওই ডক্টরের ওখান থেকে, বাট ও একটুও খায়নি, জাস্ট ধরে বসে আছে পুরো গাড়িতে। আর এত জ্যাম, মানে কি বলবো, চিনার পার্কের জ্যাম ক্রস করে বাড়ি আসতে আসতে মানে মাথা খারাপ হয়ে যায়। তো এই আর কি, আমরা কোথাও বসিনি, জাস্ট ডাক্তার দেখিয়ে বাইরে বেরিয়ে গাড়ি বুক করে চলে এসেছি। বাট তারপরেও আসতে আসতে এত লেট হয়ে গেল জ্যাম ক্রস করে। তো কি আর করার, কিছু করার নেই। তো আমি গাজর কেটে রেখেছি, আর হচ্ছে পেঁপে কেটেছি, সাথে বরবটি কেটেছি, আর একটুখানি হচ্ছে গার্লিক চপ করে রেখেছি, সাথে একটু জিঞ্জার দিব। তো জিঞ্জারটা কাটা হয়নি, ওর যেহেতু জ্বর হয়েছে ওকে চিকেন স্টুটা করে খাওয়াই, তাহলে একটু লিকুইড যাবে শরীরে আর ভালো লাগবে খেতে। আর ও তো সারাদিনে কিছুই খায়নি, সকালে একটুখানি ওটস খেয়েছিল, দুধ দিয়ে ওটস বানিয়েছিলাম, ওটাই খেয়েছিল, আর সারাদিনে কিছুই খায়নি। তো আমি ফার্স্টে দিচ্ছি বাটার। দাঁড়াও, বাটারের মধ্যে আমি দিচ্ছি হচ্ছে একটুখানি আদা কুচি, একটুখানি জাস্ট, তারপরে একটুখানি গার্লিক কুচি,
আর আনভিকে খাইয়ে আমি ঘুম পাড়াচ্ছিলাম ওকে। আর ও দেখো এত দুষ্টু বেবি, একবার ঘুমিয়ে যাচ্ছে, চোখ বন্ধ করে ফেলছে, আবার তাকিয়ে যাচ্ছে, আবার আমার হেয়ারটা ধরে নাড়াচ্ছে, মানে কি করছে না করছে।
তো গাইজ, আমি আনভিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর জন্য যে চিকেন স্টুটা বানিয়েছিলাম না, ওটাও মানে স্যুপটাই শুধু খেয়েছে। মানে স্টুতে আমি ভেজিটেবলসও দিয়েছিলাম চিকেনের সাথে, তো ওই ভেজিটেবলসগুলো খেয়েছে আর স্যুপটাই খেয়েছে। চিকেনটা খায়নি, মানে চিকেনটা একটুখানি খেয়েছে, পরে আবার ট্রাই করতে করতে জাস্ট অর্ধেকটার মতো খেয়েছে। তো যাই হোক, যতটুকু খেয়েছে খেয়েছে, খেয়ে দিয়ে এখন ঘুমোচ্ছে। আর মানে যেহেতু শরীরটা অনেকটা টায়ার্ড, তো রাতে আর মনে হয় না কিছু খাবে। তো যাই হোক, এখন ও ঘুমোক আগে। আর ওকে ঘুম পাড়িয়ে এখন আমিও কাজ করে নিচ্ছি টুকটাক, আমার যা কাজ বাকি আছে ওগুলো করে তারপর হচ্ছে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কারণ কালকে রাতেও হচ্ছে ও ঘুমায়নি, মানে পুরো রাত ভরে কান্না করেছে। আর ও কান্না করেছে আর আমারও যেন এত বেশি টায়ার্ড হয়ে গেছি, মানে এরকম হয় কিনা আমি জানি না, এটা আমার সাথেই হয় মনে হয়। ওর যখন শরীর খারাপ হয় না, তখন আমি যেন এক্সট্রিম টায়ার্ড হয়ে যাই, মানে আমি বিছানায় গেলে আমারই ঘুম পেয়ে যায়। এবার ওর ঘুমাচ্ছি আর লাফিয়ে লাফিয়ে আবার উঠে যাচ্ছি, এই ওর জ্বর বেড়ে গেল কিনা, ওর জ্বর বেড়ে গেল কিনা। আর মানে প্রতাপ আসলে জেগে থাকে, ও যখন ওর শরীর খারাপ হয় না, ও সবসময় জেগে থাকে, কারণ জানে যে আমি তখন টায়ার্ড হয়ে যাই বেশি। অ্যাকচুয়ালি ওই মেন্টাল প্রেশারটা থাকে, সেজন্য মনে হয় টায়ার্ডনেসটা বেশি কাজ করে, ওই জন্য। তো যাই হোক, চলো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোক। আর আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো বাই গাইস।